Everyone, welcome to the YouTube channel The English Way. আমি তোমাদের পূজা ম্যাম। আজকে খুব এমার্জেন্সি পারপাসে একটা ভিডিও বানাচ্ছি, নাহলে আমি এই ধরনের ভিডিও কখনো চট করে বানাই না। আজকে ভিডিও ভিডিওটা বানাতে ব্যস্ত হচ্ছি, কি হচ্ছে এটা ফেসবুক, ইউটিউব সব জায়গা জুড়ে, মানে এটা একটা কোনো ছাত্র বা কোনো টিচারের কাম্য নয়, ঠিক আছে? যেটা হচ্ছে বোকা বোকা কাজ হচ্ছে DEPUTATION নিয়ে। ডেপুটেশনে কি হলো, DEPUTATION নিয়ে বৃত্তান্ত সেটা সমস্ত আমরা জানতে পেরেছি, ঠিক আছে? যারা গেছিলেন ডেপুটেশনে তারা ভিডিও করেছেন কম বেশি, সেটা থেকে সবাই জেনেছি। ব্যক্তিগতভাবে আমি যাইনি, সেক্ষেত্রে আমি বলতে পারবো না ডেপুটেশনে কি হয়েছে, কিন্তু যারা গেছিলো তারা তো ব্যাপারটাকে ক্লিয়ার করে রাখার চেষ্টা করেছে যে ডেপুটেশনে এই বৃত্তান্ত, এটা এটা হয়েছে। আমাদের যিনি স্যার আছেন ডেপুটেশনে যাওয়ার পরে উনি জানিয়েছেন যে পিআরবি থেকে জানানো হয়েছে যেটা, যে আমাদের এক্সাম এখনও হওয়ার কোনো সম্ভাবনা নেই যতদিন না ওবিসি কেসের কিছু সমাধান হবে। এটা আমরা এতদিন ধরে সবাই জানতাম, আজকেও সেটাই জানলাম। এর বাইরে আলাদা করে কিছু আমরা খবর পাইনি, যেটা পেয়েছি এর মধ্যেই পেয়েছি, তাই তো? তো তারপরে সেটা নিয়ে আমাদের আর মানে কোনো বক্তব্য থাকে না, ওবিসি কেসটা সমাধান না হলে হবে না। কিন্তু এখানে দেখছি কিছু টিচার, কিছু ছাত্ররা কন্ট্রোভার্সি করছে, এটা শুধুমাত্র ভিউজের জন্য, আর কিছুই না। এটা ভিউজের জন্য, একটা ইনকাম, সোর্স অফ ইনকাম বাড়ানোর জন্য, ঠিক আছে, নিজেদেরকে হট টপিক করার জন্য এটা চলছে। আর তোমরা ছাত্রছাত্রীরা বলিহারি, এটার কোনো তোমরা লজিক খুঁজে বার করছো না। তোমরা দুদিন পরে যারা পুলিশের চাকরি করার জন্য নিজেদেরকে প্রিপেয়ার করছো, যারা ভাবছো যে আমি আমাদের ডাব্লিউবিপিকে সার্ভ করব, আমাদের, তাহলে তাদের এরম বোকা বোকা আচরণ, বোকা বোকা লজিক, বোকা বোকা কথা হয় কি করে? কারোর কথায় কখনো অঙ্কের প্রশ্ন টাফ হতে পারে? এটা এতটা ইললজিক্যাল? হ্যাঁ, এই কথাটা তো সম্পূর্ণ ইললজিক্যাল। তোমরা কারোর কথায় কিভাবে এরকমভাবে রিয়্যাক্ট করতে পারো? কেউ একটা বলে দিল ভিডিও বানিয়ে ফুসকানি, এসব কি? এটা এটা P R B boss, this is called P R B, this is not your পাড়া, this is not your বৈঠকখানা, okay, this is not nothing, this is just P R B. এটা কারোর কথায় চলে না, এটা কারোর উস্কানিমূলক কথায় চলে না, এটা একটা বোর্ড। এখানে দশ দশ লক্ষ, বারো লক্ষ, পনেরো লক্ষ ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়ে হাজারের মধ্যে একটা চাকরি পেয়ে নাম লেখায় নিজের, সেটা অনেক বড় ব্যাপার। তার ওপরে ডিপেন্ড করে কেউ বসে থাকবে না। আর যারা এই ধরনের কাজ করছে তারা সম্পূর্ণভাবে উস্কানি দিচ্ছে, প্রত্যেকটা স্টুডেন্টদের মাথা খারাপ করে দিচ্ছে।
সেটা যে কেউই হোক, যে কারোর কথাতে যদি কেউ এরকম ভেবে থাকে যে হ্যাঁ আমাদের বোধহয় অঙ্ক প্রশ্ন টাফ হয়ে গেল কোনো এক ব্যক্তির কথায়, তাহলে সেটা অবশ্যই হতে পারে না। এটা আমি যখন শুনলাম আমি ভাবছি পাগল হয়ে গেছে নাকি সব স্টুডেন্টরা। কোনো দুটো র্যান্ডাম ছাত্র বা ছাত্রী DEPUTATION দিতে গেল, দিয়ে বলল যে আমার অঙ্কের প্রশ্ন টাফ করে দিন, আমার অঙ্কের প্রশ্নটা কেপিএসআই এর যে অঙ্কের প্রশ্নটা হয়েছে সেটা খুব ভালো হয়েছে, সেরকম করে দিন, মানে হেভি হবে ব্যাপারটা। তো it it's not like that, এরম হয় না, ঠিক আছে, এটা হতে পারে না। এসআই এর কোয়েশ্চেনের লেভেল এসআই এর মতো হবে, কনস্টেবলের কোয়েশ্চেনের লেভেল কনস্টেবলের মতো হবে। সেটা নিয়ে তোমরা এত বোকার মতো কিছু কিছু স্যার ম্যামেদের হয়ে সালিশি গাইছো, একে ওকে তাকে গালাগালি দিচ্ছ, প্রত্যেকটা নিজে লজিক দেখো না। আর একটা কথা খুব ইম্পর্টেন্ট যেটা বলার, সেটা হচ্ছে কি কাকে ঢুকতে দেয়নি ডেপুটেশনে, কাকে ঢুকতে দিয়েছে, এই সব নিয়ে হাঙ্গামা চলছে। এটা কি? হ্যাঁ, এটা কি হচ্ছে? চাইল্ডিশ ব্যাপার, আমাকে ঢুকতে দেয়নি, ঠিক আছে, আমাকে ঢুকতে দেয়নি, আমাকে এই করতে দেয়নি, এটা এটা কি কোনো লজিক? হ্যাঁ, একটা কথা সবার জানা উচিত, আমাদের ডাব্লিউবিপি বোর্ডে আমরা যে কোনো একটা এক্সাম যখন দিতে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি কি দশ থেকে বারো লক্ষ ক্যান্ডিডেট আমরা পরীক্ষা দিচ্ছি, কখনো কখনো এর থেকেও বেশি দিচ্ছি, ঠিক আছে। কনস্টেবলের ক্ষেত্র হলে আমাদের পরীক্ষার্থীর সংখ্যা বেড়ে যায় এবং এসআই বা কোনো অফিসিয়াল পারপাস হলে একটু সামান্যতম কমে যাচ্ছে। তা সেখানে যখন আমরা দেখছি এতগুলো ছাত্রছাত্রী আমরা পরীক্ষা দিচ্ছি, সবাই তার মানে পরীক্ষার যোগ্য বলে নিজেদেরকে মনে করছে বলে পরীক্ষাটা দিতে যাচ্ছে, তার মধ্যে কতজন চাকরি পেলো সেটা তো একটা আলাদাই ব্যাপার। কিন্তু এখন যদি সবাই বলে আমরা পরীক্ষার্থী, আমরা যাব DEPUTATION দিতে, তাহলে সেটা কোনোভাবেই সম্ভব না, সেটা গ্রহণযোগ্য নয়। সেখানে দু একজনকে দেখছি তারা পরীক্ষার্থীও না, তারা কোনোভাবে পরীক্ষার সাথেও যুক্ত না, তারপরেও তারা বলছে আমাকে ঢুকতে দেওয়া হলো না, আমাকে ঢুকতে দেওয়া হলো না কেন, তারা এখানে ওখানে চিল্লাচ্ছে, ঝামেলা করছে, অশান্তি করছে। এগুলো কি? কেউ একজন গেলেই তো হলো। তোমার প্রতিনিধিত্ব করতে বা তোমার যেটা মেন উদ্দেশ্য সেটা নিয়ে কেউ একজন গেলেই তো হলো। এখানে এত it's not a big deal, don't make it a big deal, okay? এটাকে এরকমভাবে বিগ ডিল করার কোনো মানে হয় না, এটা খুবই একটা সামান্য কারণ। আচ্ছা, দুজন গেছে, তারা খবর আনতে গেছে, তারা খবর এনেছে, ব্যাস। তুমি তুমি যাচ্ছ ওখানে নিজের ব্যবসা বাড়ানোর উদ্দেশ্যে, তুমি যাচ্ছ ওখানে নিজের স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে, সেই জন্য তোমার এখন হয়তো একটা ইয়ে আছে যে হ্যাঁ আমাকে ঢুকতে হবে, আমাকে এই করতে হবে। Please grow up, grow up your mindset. এটা এখন এই ধরনের পজিশনে আমরা নেই যে এরম চাইল্ডিশ ব্যাপার করবো, আমাকে ঢুকতে দেওয়া হলো না। ও গড, ওটা একটা P R B, police recruitment board. আপনারা অনেকেই ভুলে গেছেন যে আপনারা কোথায় গেছিলেন। সেইখানে এই ধরনের কথাবার্তা বলার বা এই ধরনের কার্যকলাপ করার সাজে না, এটা খুব বোকা বোকা। আমি এই ধরনের ভিডিও কখনো বানাই না, বাট এই সবার এই যেই মানে অবস্থাটা দেখছি না, সবার যে একটা প্যানিক করার মতো সিচুয়েশন, কত ঝুড়ি ঝুড়ি মেসেঞ্জারে মেসেজ আসছে, পেজে মেসেজ আসছে, ঠিক আছে? সেগুলোর জন্য আজকে এই ভিডিওটা বানালাম। এটা কি মানে, ওফ গড, গ্রো আপ। লাস্টে একটাই কথা বলবো সবাইকে, একটু নিজেদের চিন্তা ভাবনাটাকে স্টেবল করো। তুমি যদি ডাব্লিউবিপিতে আসার জন্য প্রিপারেশান নিচ্ছ, তোমার চিন্তা ভাবনাটা ওই রকমই থাকা উচিত। এরকম চাইল্ডিশ কারোর কথায় নেচে ওঠার মতো চিন্তা ভাবনা রাখলে জীবনে চাকরি পাওয়া যায় না, ঠিক আছে? সবাইকে অল the best. আর এই ধরনের উস্কানিমূলক কথায় কেউ কান দিও না। পরীক্ষা যখন হওয়ার হবে, তুমি আমি যে কোনো স্যার যে কোনো স্টুডেন্ট হাজার চেল্লালেও হবে না, তার একটা সঠিক সময় আছে, তার একটা নির্ধারণ করারও সময় থাকবে। এখন আমরা যেটা জানছি ওবিসি কেস নিয়ে একটা সমস্যা চলছে, সেটা না হলে হবে না। তো এইটাকে নিয়ে তোমরা এত লাফালাফি করো না। আমি যেটা বলতে পারি, যেটা সমস্ত ছাত্র সমস্ত টিচারদের যেটা বলা উচিত সেটা হচ্ছে সবাই প্রিপারেশানটা ঠিক করে নাও, যখন হবে তখন তো হবেই। আমি চিল্লালে কি হবে পরীক্ষা, নাকি কোনো দামি স্যার তথাকথিত চিল্লালে হবে, আর নাকি কোনো ডেপুটেশনে যাওয়া ছাত্র চিল্লালে পরীক্ষা হবে? এটা সম্পূর্ণ তো দেখতেই পাচ্ছ আইনি ব্যাপার, ওবিসি কেস, এই ধরনের যে বড় বড় যেই ট্যাগলাইনগুলো শুনছো সেগুলোর ওপর বিশ্বাস রাখো যে এগুলো না মিটলে তো হচ্ছে না, তাহলে আমার প্রিপারেশনটা সেইভাবে স্ট্রং করা উচিত। কাউকে পঞ্চাশ বার মেসেজ করলেও কিন্তু তোমার পরীক্ষা হবে না। তাহলে সেই ভেবে মাঠে নামো, সেই ভেবে পরীক্ষা দাও। আশা করছি সবার প্রিপারেশন খুব ভালো হচ্ছে, হবে, আর পরীক্ষা সেইভাবে দাও, অন্য কারোর কথায় কান দিও না, ঠিক আছে? এই যে এখানে ছাত্রগুলো যারা এখানে শপথ গ্রহণের এখানে দেখাচ্ছে আপাতত পিআরবির এটা ওয়েবসাইটে, তারা কিন্তু সবাই নিজেদেরকে প্রমাণ করে সেই ড্রেসটা অর্জন করে চাকরিটা পেয়েছে। তো নিজেদেরকে প্রমাণ করার লড়াইয়ে নামো, নাকি কারোর কথায় নাচার লড়াইতে, ঠিক আছে? সবাইকে অল the best, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।